আজ আমরা মুর্শিদাবাদের বহরমপুর থেকে নিজেদের যাত্রা শুরু করছি। আমাদের গন্তব্য হচ্ছে জজান জমিদার বাড়ি। ইতিহাসের এক অন্যতম নাম হচ্ছে মুর্শিদাবাদ। এই মুর্শিদাবাদের নাম ইতিহাসের পাতায় পাতায় জুড়ে রয়েছে। বাংলার এই মুর্শিদাবাদ আজও এক ঐতিহ্য বহন করে চলেছে এখানকার রাস্তা, পরিত্যক্ত রাজবাড়ি ও মানুষের আভিজাত্যের মধ্যে। জজান জমিদার বাড়ি বলতে পশ্চিমবঙ্গের মুর্শিদাবাদ জেলার কান্দির কাছে অবস্থিত একটি প্রাচীন জমিদার বাড়িকে বোঝায়। জজান, যার আগে নামকরণ ছিল জয়জান, বর্তমানে মানুষের কাছে সেটি জজান নামেই প্রচলিত। জজান জমিদার বাড়িটি ৫০০ বছরের ইতিহাস বহন করে চলেছে। এই জজান জমিদার বাড়িটি মানুষের কাছে jajan rajbari নামেও পরিচিত। এই ৫০০ বছরের পুরনো জমিদার বাড়িটি এক প্রাচীন রাজবাড়ির অংশ ও ঐতিহাসিক স্থানও। এই জমিদার বাড়ির প্রতিটা ইটের নিজস্ব ইতিহাস রয়েছে, যা মূলত ভারত উপমহাদেশের মুঘল ও ব্রিটিশ শাসনামলে চালু থাকা জমিদারি প্রথার সঙ্গে সম্পর্কিত। আসুন এই জমিদার বাড়িটি আমরা একটু ভেতর থেকে ঘুরে দেখি। শোনা যায়, যখন পালবংশীয় গোপাল বাংলায় রাজা হলো, কিছু পূর্বে দ্বিতীয় দশকের রাজা আদিশূর পাঁচজন ব্রাহ্মণ এবং পাঁচজন কায়স্থকে আনিয়েছিলেন। সেই পাঁচজন কায়স্থ হচ্ছে সোম ঘোষ, অনাদিবর সিংহ, পুরুষোত্তম দত্ত, সুদর্শন মিত্র ও দেবদত্ত। এই পাঁচজন কায়স্থকে মূলত আনিয়েছিলেন বিভিন্ন জমি জায়গার কাজে দেখাশোনা করার জন্য। অযোধ্যা থেকে আনা হয়েছিল সোম ঘোষ এবং অনাদিবর সিংহকে। আজ থেকে প্রায় ৪০ পুরুষ আগে সোম ঘোষকে জজান গ্রাম সহ তাকে ৪৫০ গ্রামের অধিপতি করে পাঠিয়ে দেওয়া হয়েছিল। সোম ঘোষ জজানে জমিদারি স্থাপন করে জজানের চারিধারে খাত কাটা শুরু করেছিলেন। সোম ঘোষের বংশে উল্লেখযোগ্য পুরুষ হচ্ছে সোমপুত্র অরবিন্দ, অরবিন্দ পুত্র মকরন্দ, মকরন্দের পুত্র চল আর চিন্তামণি, চলের পুত্র অচল আর অচলের পুত্র ইছাই। শেষ পুরুষ ইছাই ঘোষ, যিনি কর্ণের সাথে যুদ্ধ করেছিলেন।
সেই ইছাই ঘোষের অস্তিত্ব দুর্গাপুর ফরেস্টের মধ্যে ভূখণ্ডে তার রাজধানী বর্তমান। সোম ঘোষ তার শেষ জীবনে উনি জজান থেকে চলে যান সোমপাড়া এবং সেখানেই গঙ্গার তীরে কিছুদিন বসতি স্থাপন করেন এবং সেখানে ওনার শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। নরপতি ঘোষের বাবা হচ্ছে ত্রিবিক্রম ঘোষ। ত্রিবিক্রম ঘোষের সময়ে হঠাৎ মুসলিম আক্রমণ হয়। সেই আক্রমণে জজান গ্রামের সমস্ত মানুষকে বাড়ি ছেড়ে পালিয়ে যেতে বাধ্য করা হয়। সমস্ত মন্দিরগুলোকে ভেঙে ফেলা হয় এবং মূর্তিগুলোকে নদী নালায় ফেলে দেওয়া হয়। সেই সময় ত্রিবিক্রম ঘোষও জমিদারি ছেড়ে পালিয়ে যান। পরবর্তীকালে তার ছেলে নরপতি ঘোষ তার পুত্র ডাক্তার দিগম্বর খাঁ পুনরায় জজান ফিরে আসেন এবং মুসলিমদের তাড়িয়ে দিয়ে সেখানে হিন্দু কায়স্থ ব্রাহ্মণদের নিয়ে নতুন বসতি স্থাপন করেন। জজানের এই জমিদার বাড়িটি এর থেকে বেশি আর কোনো ইতিহাসই আমরা জানতে পারিনি। তবে যেটুকু জেনেছি, জজান জমিদার বাড়িতে একসময় জাঁকজমক করে দুর্গা মায়ের পুজো হতো। সেই মন্দির আজও রয়েছে এই রাজবাড়িতেই। তবে জজানের এই জমিদার বাড়িটাকে তোমরা জমিদার বাড়ি বলো কিংবা রাজবাড়ি, এই জমিদার বাড়িকে দেখেই বোঝা যাচ্ছে ৫০০ বছরের ইতিহাস আজও বহন করে চলেছে এই জমিদার বাড়িটি। তবে বর্তমানে এখনও কিন্তু বসবাস করে চলেছে জমিদার বাড়ির বংশধরেরা। তবে জানতে পারিনি তাদের কোনোই পরিচয়। হয়তো এই জমিদার বাড়ির সেই জমিদারি ব্যবস্থা এখন আর নেই, তবে এই জমিদার বাড়ির মাঝখানে উঠোনে দাঁড়িয়ে বোঝা যাচ্ছে কত আভিজাত্য বহন করে চলেছে এই জমিদার বাড়ি আজও।
আমরা চেষ্টা করি হারিয়ে যাওয়া লুপ্ত ইতিহাস তোমাদের সামনে তুলে ধরতে। তোমাদের আগ্রহ আর আমাদের চেষ্টার ফলে আমরা ভিডিওর মাধ্যমে তুলে ধরি একটি সম্পূর্ণ ঐতিহাসিক নিদর্শন। তো তোমাদের ভিডিওটি কেমন লাগলো আমাদেরকে জানাবে, ভালো লাগলে লাইক অ্যান্ড শেয়ার করবে, আর এই রকম ঐতিহাসিক নিদর্শন দেখার জন্য আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবে। আর আমাদের ভিডিও ডেসক্রিপশন বক্সে আমাদের ফেসবুক পেজের লিঙ্কটা দেওয়া রইল, সেটা ফলো করতে একদমই ভুলবে না।